আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার আসলাম। আমার ফোনটা একটু ডিস্টার্ব ছিল, এই কারণে ভিডিও দিতে পারি নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বুলেট নামার চেষ্টা করছে। ওদের সাদা যেটা দেখতে পাচ্ছেন চীনা হাঁসটি, এটিকে আমি হাট থেকে কিনেছিলাম। অনেকেই বলছে যে হাট থেকে কিনলে নাকি অসুখ বিসুখ হয়। আলহামদুলিল্লাহ এটা সম্পূর্ণ সুস্থ আছে। সবচেয়ে বড় সুখবর হচ্ছে এই হাঁসটি ডিম দিতেছে। এ পর্যন্ত বারোটির মতো ডিম দিয়ে ফেলেছে। আর আমাদের যে বুলেট, সেও ডিম দিয়ে ডিম দিয়ে শেষ করে ফেলেছে। সতেরোটির মতো ডিম দিয়েছে, সতেরো কি আঠারোটি ডিম দিয়েছে। দুর্ভাগ্যবশত ডিমগুলি বসাতে পারি নাই। পাঁচটা ডিম মুরগির নিচে বসাইছি। ওরা ডিম নিয়ে বসে না, যেহেতু বুলেট নতুন ডিম দেয়, এখানে ডিম নিয়ে বসে না, কুচিয়ে আসে না। এই যে আমরা যেই ছোট্ট হাঁসগুলি দেখছেন, আপনারা দেখেছেন আগে আগে পরে এই ছোট্ট হাঁসগুলি, এখনকার এই যে বড় হাঁসগুলি, ওদের এক একজনের নাম টিগার, একজনের নাম সিজার। এই দেখতে পাচ্ছেন আমাদের নতুন হাঁসটি কিভাবে তার বাসা তৈরি করছে ডিম দেওয়ার জন্য। সে আসার পর দিন ডিম দিয়ে দিয়েছে। সে আল্লাহ রহমতে এখন পর্যন্ত সুস্থ স্বাভাবিক, এমনকি আমার বাড়ির হাঁসের মতো আচরণ করছে। ওই যে পুরুষ হাঁসটি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, ওকে আমি শুধুমাত্র সুন্দর দেখে কিনেছিলাম হাট থেকে। অনেকেই বলে হাট থেকে ও হাঁস কিনলে নাকি অসুখ বিসুখ সাথে করে চলে আসে বাসায়। আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রে এটা হয় নাই। এমনকি আমার সবগুলো হাঁস থেকে ওকে আমার ভালো লাগে। সবাই মাশাআল্লাহ বলবেন। এই পুরুষ হাঁসটি যে সময় মহিলা হাঁসগুলি ডিমে বসে তখন তখন পুরুষ হাঁসটি ধারে কাছেই থাকে পাহারা দেওয়ার মতো। দেখতে পাচ্ছেন ও ডিম দেওয়ার জন্য জায়গাটাকে গুছিয়ে নিচ্ছে। প্রিয় দর্শক, আমার ভিডিও কেমন লাগে আপনারা কোত্থেকে দেখছেন সেটা বলে দিবেন। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ খারাপ বলবেন, আর যাতে করে আমি আপনাদের মতো করে ভিডিও তৈরি করতে পারি। এই যে আমার হাঁসগুলি দেখতে পাচ্ছেন, এগুলো আমি একটা দুইটা করে অ্যাড করতেছি, কারণ আমি হাঁস পালার ক্ষেত্রে তো একটা অভিজ্ঞ না, এই কারণে আস্তে আস্তে শিখতেছি আর আস্তে আস্তে করে অ্যাড করার চেষ্টা করতেছি। আশা করি যখন পুরোপুরি শিখে ফেলবো আরও হাঁস অ্যাড হবে, এমনকি আরও অন্যান্য প্রাণী পশু পাখি অ্যাড হবে। এই যে বুলেটকে দেখতে পাচ্ছেন, সে আঠারোটার মতো ডিম পেড়ে এখন সে অবসর, সে কুচে বসে না, এই কারণে তার ডিম কি ডিমগুলি নিয়ে আমি বিপদে পড়ে গিয়েছিলাম। ডিমগুলি অবশেষে পাঁচটা ডিম মুরগির নিচে দিয়ে দিয়েছি আর বাকি ডিমগুলি খেয়ে ফেলেছি। এই যে দেখেন সুন্দরী যে জায়গাতে বাসা করেছে, আমার যে হাটের হাঁসটি, সে এখানে ডিম দিয়ে দিয়েছে। তার ডিমগুলি অনেক অনেকটা বড় এমনকি দেখতেও সুন্দর। আসলে এই জিনিসটাতেই সফলতা। আপনি একটি জিনিস পালবেন, সেটা যদি সঠিক পরিচর্যা পরে একটি জিনিস হাতে পাওয়া যায়, ওটাই অনেক ভালো লাগে নিজের কাছে। আজকের মতো এতটুকুই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।